The ball starts coming onto the bat.
মুস্তাফিজ দলে থাকলে আমরা জিততে পারতাম না, আমাদের কপাল ভালো। চেন্নাইয়ের বিপক্ষে অবিশ্বাস্য জয় নিয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে মুস্তাফিজকে নিয়ে একই বলল বিরাট কোহলি, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, গতকাল আইপিএলে প্লে অফে ওঠার বাঁচা মারার ম্যাচে শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভার শেষ করে দুইশো আঠারো রানের বিশাল সংগ্রহ পায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দলের হয়ে সর্বোচ্চ চুয়ান্ন রান করেন ফাফ ডুপ্লেসি। আর দুইশো উনিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ইনিংসের প্রথম বলেই গোল্ডেন ডাক মেরে আউট হন অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াদ। এরপর ড্যারিল মিচেলও চার রান করে সাজঘরে ফেরত যায়। আর দলের চাপের মুহূর্তে দুর্দান্ত ব্যাটিং করে রাচিন রাবিন্দ্রা এবং আজিঙ্কা রাহানি দুই ব্যাটার মিলে সত্তর রানের পার্টনারশিপ করে। তবে আজিঙ্কা রাহানি তেত্রিশ রান করে সাজঘরে ফেরত যাওয়ার পর অপরদিকে রাচিন রাবিন্দ্রা দুর্দান্ত ব্যাটিং করে হাফ সেঞ্চুরি দেখা পায়। তবে রাচিন রাবিন্দ্রা ষাট রান করে সাজঘরে ফেরত যাওয়ার পর শিবম দুবে এবং মিশেল সিটনারকে আউট করার পর অনেকটা জয়ের স্বপ্ন বুনতে থাকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে শেষ মুহূর্তে দুর্দান্ত ব্যাটিং করেন রবীন্দ্র জাদেজা এবং এম এস ধোনি, দুই ব্যাটার মিলে দলকে জয়ের দিকে নিতে থাকে। আর জয়ের জন্য শেষ ওভারে প্রয়োজন ছিল সতেরো রান। সে ওভারের প্রথম বলে বিশাল এক ছক্কা মারেন মহেন্দ্র সিং ধোনি। এরপর জয়ের জন্য পাঁচ বলে প্রয়োজন ছিল এগারো রান, কিন্তু দুর্ভাগ্যবশত দ্বিতীয় বলে আউট হয়ে সাজঘরে ফেরত যায় মহেন্দ্র সিং ধোনি। শেষ পর্যন্ত জয়ের জন্য দুই বলে প্রয়োজন ছিল দশ রান, কিন্তু দুর্ভাগ্যবশত ব্যাটিং প্রান্তে থাকা রবীন্দ্র জাদেজা সেটা নিতে পারেনি, যার ফলে শ্বাসরুদ্ধকর ম্যাচে চেন্নাইকে হারিয়ে অবিশ্বাস্য জয় নিয়ে প্লে অফ নিশ্চিত করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর ম্যাচ জয়ের পর উপস্থাপকের প্রশ্নে বিরাট কোহলি বলেন, চেন্নাইয়ের দলে যদি মুস্তাফিজ থাকতো তাহলে আজকের ম্যাচ আমরা জিততে পারতাম না, কেননা এর আগের ম্যাচে মুস্তাফিজ ভয়ঙ্কর বোলিং করে আমাদের দলকে একাই হারিয়ে দিয়েছিল। তার বোলিংয়ের কাটার স্লোয়ারের সামনে আমরা দাঁড়াতেই পারিনি। আর তাই তো আমি মনে করি আজকের ম্যাচে মুস্তাফিজ না থাকার কারণেই আমরা জয় পেয়েছি। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মুস্তাফিজের না থাকার অভাব কি চেন্নাই টের পেয়েছে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।